কবিতা সম্পর্কে কিছু কথা। purnendu patri আমাদের কাছে কথোপকথনের কবি। নন্দিনী ও শুভঙ্করের সংলাপ নিয়ে লেখা কথোপকথন এক চিরকালীন আখ্যান। এই কথোপকথন বাংলা সাহিত্যে এক উজ্জ্বল সংযোজন। একদা ৪৫ বছরের এক সদ্যজাত যুবক শুভঙ্কর ভালোবেসেছিল নন্দিনী নামক এক বিদ্যুৎ শিখাকে। ভালোবাসলে প্রেমিক হয়ে যায় কবি, আর প্রেমিকা যেন কবিতা, প্রেম যেন রূপকথা। শুভঙ্কর নন্দিনীর কথোপকথনের মাধ্যমে আমরা যেন খুঁজে পাই আমাদের বাস্তব জীবনের কিছু কিছু উপলব্ধি। উকিল, ব্যারিস্টার, ডাক্তার, মুক্তার, সমাজের বহু উচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তিরাও তাদের নিজ নিজ পদে থেকে অনেক বাহাদুরি দেখায়, কিন্তু একটা জায়গায় এসে আমরা সবাই যেন কেমন ম্রিয়মাণ, সবাই যেন কেমন সংকুচিত হয়ে যাই। তারই যেন বহিঃপ্রকাশ এই কথোপকথন কবিতায়। তো শুনুন কবি purnendu patriর প্রেমের সংলাপে ভরপুর কবিতা কথোপকথন। তো কবিতা শুরুর আগে আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ নিবেদন, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন কবিতা প্রেমের কবি, রোমান্টিক কবি purnendu patriর প্রেমের সংলাপে ভরপুর কবিতা কথোপকথন। শুনুন কবিতা কথোপকথন।
তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর।
হ্যাঁ ঠিক আছে, আমি এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে
বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো।
খেয়েছি খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি, আকাশটাকে অমলেটের মতো চিরে চিরে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মড়মড়িয়ে, আর গঙ্গা সে তো এক গ্লাস শরবত।
খুব বীর পুরুষ।
সত্যিই তাই, পৃথিবীর কাছে আমি এইরকমই ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলু ভিখারি এক পয়সা আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বসে আর কিছু ছিনিয়ে নিতে পারি না।
মিথ্যুক, সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারনি?
কেন? হতে পারে, হতে পারে। ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও?